যদি তুমি এখানে যদি রাদিয়া হও, তুমি যদি এখানে আমার হুকুমের উপরে রাদিয়া হও, ওখানে আমি তোমাকে রাদিয়া বানায় দিব। দেখছেন, লিসাইহা রাদিয়া, লিসাইহা রাদিয়া। তুমি যদি দুনিয়াতে হও রাজিয়া, তোমাকে হাসরের ময়দানেও আমি করে দিব রাজিয়া। দুনিয়াতে আমার হুকুমে রাজি, হাসরের ময়দানে আমার নেয়ামতে রাজি। আশ্চর্য না? দুনিয়াতে আমার হুকুমে কি, আর হাসরের ময়দানে আচ্ছা নেয়ামত পেয়ে কি পরিমাণ রাজি হবে? হ্যাঁ, আচ্ছা যদি কেউ সাত মহাদেশের বাদশাহ হয় আর ইমান ছাড়া কবরে যায়, তার হাসর কেমন হবে? হ্যাঁ হ্যাঁ, সে হবে উজুহুন ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা। দুনিয়াতে তুমি আমল করো নাই, দুনিয়াতে আমল করো নাই, এখন বানায় দিব আমেলা। কি আমল করবা? জাহান্নামে শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। কি কাজ? যেমন ধরেন মুআযাল্লাহ পায়ের মধ্যে একটা চেইন লাগায় দিছে 80 টন ওজন, আর বলতেছে এটা টানো, এটা টানো, এটা টানো, এটা টাইনা ওই পারে যাও, তো টানবে টানবে টানবে। সশ্রম কারাদণ্ড বলেন। জেলখানা যাদের সশ্রম কারাদণ্ড হয়, এরা কি বিকালে অন্য ভাত অন্য কিছু পায় না? খানা সমান সমান, বুঝেন না? জেলখানায় সব আসামিদের খানা এক না দুই? তো এতে জন সশ্রম কারাদণ্ড, আরেকজন সশ্রম কারাদণ্ড ন, কিন্তু খানা কিন্তু এক, খানা কিন্তু কি? এখন দুনিয়াতে শুধুই পাঁচ ওয়াক্ত নামাজের আমল তুমি করতে পারো নাই, এখন কোটি কোটি বছর আমল করো, নাউজুবিল্লাহ বলেন। আর জান্নাতে, দুনিয়াতে আমেলা ছিলা, জান্নাতে ফি শুগুলিন ফাকিহুন, ওরা ওরা ওর বিবিরা, ওরা আর ওদের বিবিরা জান্নাতের নূরের কেদারায় বসে শুধুই ইয়ানজুরুন, আমাকে দেখতে থাকবে। আজীব না? হ্যাঁ? ওরা জান্নাতে শুধু মজা করবে, শুধু মজা করবে, শুধু মজা করবে। আর এরা আমিলাতুন নাসিবাহ, মুখস্থ করেন, আমিলাতুন নাসিবাহ, শুধু কর্ম করবে, আমিলাতুন শুধু কাজ করবে, আর নাসিবাতুন শুধু ক্লান্ত হবে, কাজ আর ক্লান্ত, কাজ আর ক্লান্ত। বলেন আচ্ছা কি পরিমাণ ক্লান্ত শ্রান্ত হবে?
এটা তিনটা তর্জমা। আমিলাতুন নাসিবাতুন ফিদ দুনিয়া এক নাম্বার, দুই নাম্বার আমিলাতুন নাসিবাতুন ফিল আখিরা, তিন নাম্বার আমিলাতুন ফিদ দুনিয়া নাসিবাতুন ফিল আখিরা। উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, ওদিন কতকগুলো চেহারা হবে বড় লজ্জিত। এরা কেমন হবে? আমিলাতুন, এরা দুনিয়াতে অনেক কাজ করত, লেকিন ফলশ্রুতিতে ক্লান্তি আর অবসাদ ছাড়া কিছু পায় নাই। ঈমান আমল ছাড়া পৃথিবীতে যত কাজ আছে, ঈমান আমল ছাড়া পৃথিবীতে যত কাজ আছে সবগুলো শুধু কাজ আর শুধু ক্লান্তি আর শুধু অবসাদ, আর কিছু নাই। আর কিছু কি? আর কিছুই নাই। পৃথিবীতে বেঈমান আর বেনামাজি যত মালওয়ালা হোক, যত কিছুই সে হোক, সে যত বুড়ো হবে তত ক্লান্ত। বলেন, যত বুড়ো হবে তত অবসাদগ্রস্ত, তত কি গ্রস্ত। এই জন্য কোনো বেঈমানের চেহারা পৃথিবীতে 80 বছরের কোনো বেঈমানের চেহারা সুন্দর নাই। কি বলছে বলেন? কি লেগা? আমিলাতুন নাসিবা, বলেন, কোন বেনামাজির 80 বছরের বেনামাজির চেহারা সুন্দর নাই। বাস্তব না বাস্তব? কেন? আমিলাতুন নাসিবা, শুধু কর্ম, শুধু কর্ম, শুধু কর্ম, বিনিময়ে শুধু পরিশ্রান্ত, শুধু পরিশ্রান্ত, শুধু পরিশ্রান্ত। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা, আচ্ছা কি এত সুন্দর নিজাম। আচ্ছা তুমি জোহর থেকে ফজর থেকে জোহর কাজ করো, কি সুন্দর, জোহরে এসে ফ্রেশ হও, ওযু করো, কুলি করো, নাকে পানি দাও, পুরা ফ্রেশ হও। এবার দু দু রাকাত, এবার চার রাকাত নামাজ পড়ো, এবার ক্লান্তি অবসাদ দূর হয়, আবার যাও। সুবহানাল্লাহ। আচ্ছা এই নিজামটা কি সুন্দর, সুবহানাল্লাহ। আর এদের বিপরীতটা, হ্যাঁ আছে কিছু মানে রিফ্রেশমেন্টের কোনো বস্তু আছে? রিফ্রেশমেন্টের লেগে বিড়ি খায়, তো টেনশন মুক্ত করার লেগে বিড়ি খায়, তো এলিভেনশন হয়ে যায়। মনে হয় বুঝেন নাই? মানে টেনশন 10 আর 10 10, টেনশন দূর করার লেগে কি হয়? বিড়ি খায়, তো এলিভেনশন হয়, টেনশন আরো বাড়ে, টেনশন আরো কি, টেনশন আরো বাড়ে। মানে টেনশন দূরীকরণে ইমান আমল ছাড়া, টেনশন দূরীকরণে নামাজ ও জিকির ছাড়া, টেনশন দূরীকরণে জিকির ছাড়া যত টেনশন দূর করতে চেষ্টা করে তত টেনশন বাড়ে, তত টেনশন কি।
কেন আমরা বুঝলাম না? সহজ হিসাব, দুনিয়াতে কোনো বস্তুই তো আল্লাহ তাআলার দেওয়া সিদ্ধান্তের বাইরে পাওয়ার কোনো সুযোগ নেই। আম গাছ ছাড়া আম পাওয়ার সুযোগ নেই, জাম গাছ ছাড়া জাম পাওয়ার সুযোগ নেই, গাভী ছাড়া দুধ পাওয়ার সুযোগ নেই, ধান ক্ষেত ছাড়া ধান পাওয়ার কোনো সুযোগ নেই। তো আল্লাহ তাআলার দেওয়া ইমান আমল ছাড়া তোমার রিফ্রেশমেন্টের কোনো সুযোগ নেই। কিন্তু এখানে এসে দ্বিমত, বাস্তব না অবাস্তব? হ্যাঁ, একটু ফ্রেশ হওয়ার জন্য মোবাইল চায়, যত চায় তত ফ্রেশ হয় না, আরো বাড়ে। টেনশন কি বাড়ে না কমে? টেনশন আরো আরো বাড়ে, আরো বাড়ে। বলেন, তাইলে বোঝা গেছে আল্লাহ তাআলা দেওয়া সিদ্ধান্ত যেটা, সেটাই আমার দুনিয়া আখিরাতকে সুন্দর করতে পারে। এর দেওয়া যত পলিসি আপনি আঁটবেন, শুধু সাপের মতো নেটে পেঁচাবেন পেঁচাবেন পেঁচাবেন। আচ্ছা, ছোটবেলায় কই মাছ লাগাইতাম না, কয়া জাল বসাইতাম না, কয়া জালে সাপ লাগতো নি? তো সাপে প্রথম ঘুরা দিছে কি লেগে, দেখি একটু ঘুরা দিয়ে চাই বাঁচেনি, হ্যাঁ বাঁচার জন্য। এবার দ্বিতীয় ঘুরা দিছে, আর এবার 3 নম্বর ঘুরা, 4 নম্বর ঘুরা, 5 নম্বর ঘুরা, 6 নম্বর ঘুরা, 7 নম্বর ঘুরা। গতকালকে একজনে আমার মাহফিলে গেছে, দোয়া নেওয়ার জন্য গেছে আর কি। তো নিয়ে উনি বলতেছে, নিয়ত করেছি এবার আমার জীবনের শেষ নির্বাচন, আগামী 5 বছর পরের নির্বাচনে আমি আর আসবো না, আমি তখন ইমান আমল ঠিক করে আমার আখিরাতে তৈয়ারি নেব। Thank you very much. এই নিয়ত করার জন্য ওনাকে thank you very much. বাকি ওনার সাথে মালাকুল মউতের কন্ট্যাক্ট হয়ে গেছে, আরও 5 বছর ওনাকে, হ্যাঁ 5 বছরের সময় ওনাকে কি দিয়েছেন, আর একটু দিয়েছেন। কি বলা? অথচ শুনবেন রবিবারে মাগরিবের পরেও কিছু মানুষ স্ট্রোক করে গেছে গা, হইতে পারে। কিন্তু ওনাকে যদি আজকে জিবরিল আলাইহিস সালাম আসে, জিবরিল আলাইহিস সালাম, স্যার স্যার আর 2টা দিন সময় আছে স্যার, আপনি বই যান, এই 2 দিন মসজিদে যান, সুন্দর করে মসজিদে জিকির আজকার করেন, তবা তিল্লা করেন, সোমবারে কিন্তু বিকালে আইতে আছে মালাকুল মউত। মাথা গরম তোর মানে শেষ চান্স এটা লয়।
বলেন না, বাস্তব না বাস্তব? আসার আগ পর্যন্ত বলবে না আরো সময় আছে। বলেন না কি পর্যন্ত? আসার আগ পর্যন্ত। এই 7-8 দিন আগে বাংলাদেশে একজন বিখ্যাত মানুষ ইন্তেকাল হয়ে গেছে। বিখ্যাত মানে বিখ্যাত। 9টা পর্যন্ত অফিস করছে, ঘরে গেছে রাত 2টার সময় শেষ। লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। ওসিয়ত করার সময়টুকু আর মিলে নাই, বিবি বাচ্চার কাছে বলে আসার মতো সময় আর দেয় নাই। বলেন, আর যদি ওনার চিকিৎসার জন্য যদি কইতো যে চিকিৎসার জন্য 2000 কোটি টাকা খরচ করতে হবে, উনি রেডি ছিল। কথা বলে না। যদি বলতো 5000 কোটি টাকা খরচ করতে পারবে, উনি পারত। লেকিন রব কি বলে, 73 বছর সময় দিয়েছি। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। রব বলেন, তোমাকে আমি কি ওই সময়টুকু দেই নাই যে সময়টুকুতে তুমি ঠিক হয়ে আসতে পারতা?